কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি তো বাবা ভালো নেই, একদম ভালো নেই। আমি খুব ভয়ে ভয়ে আছি, বিশ্বাস করো, আমি খুব ভয়ে ভয়ে আছি। কেন না আমার বয়স হয়েছে, আমার খুব বয়স হয়ে গেছে, বিশ্বাস করো। আর বয়স হয়ে গেছে বলে আমি তো ভুলভাল বলছি একদম, তাই না? হ্যাঁ, আমাকে একজন মনে করিয়ে দিয়েছে যে আমার বয়স হয়েছে, আমি খুব বাজে বাজে কথা বলে ফেলেছি। তো আমি যে কী বাজে কথা বলেছি বিশ্বাস করো এখনও পর্যন্ত আমার মনে পড়ছে না। এটাও মনে হয় বয়স হওয়ারই ফল, যে কথা বলার পর মনে রাখতে পারি না, তাই না? কি বলো তামিম? তো চলো আজকে তামিম আর শাহরুখকে নিয়ে কিছু কথা বলতে এলাম। আমি এদের নিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করেছি, কখনো কোনো বাজে কোনো দিন কোনো ভিডিও আজ পর্যন্ত করিনি। তো আজকে শাহরুখের ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তিনটে বাচ্চা ছেলেকে ঠান্ডার মধ্যে ঘুরছে, তাদেরকে পড়াশোনার মানে জন্য বলছে এবং তাদেরকে মাদ্রাসায় ভর্তি করানোর জন্য সে চেষ্টা করছে। এই ধরনের ভিডিওগুলো দেখতে আমি বরাবর ভালোবাসি, বরাবর তোমাদের এই কাজগুলোর জন্য আমি কিন্তু তোমাদেরকে ভালোবাসতাম। কিন্তু হঠাৎ করে কোথা থেকে যে কী হয়ে গেল, সত্যি তামিমের কথাগুলো শুনে আজকে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। যেমন শাহরুখের ভিডিও ভালো লেগেছে, তেমন তামিমের কথাও ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, তামিম আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমার বয়স হয়েছে। বিশ্বাস করো আমি ভুলেই গেছিলাম যে আমার বয়স হয়েছে। মাথার চুলগুলো এমনি এমনি পাকেনি, বয়স হয়েছে বলেই তো পেকেছে, তাই না? তো চলো যেটা বলার সেটা বলি। যেটা বলতে এলাম সেটা হচ্ছে তামিমের ভিডিও। শাহরুখের ভিডিও দেখে সত্যি কিছু বলার নেই, ভালো ভিডিও হয়েছে। এরকম ধরনের ভিডিও করো, সব মানুষ তোমাদের পাশে থাকবে। আর তামিমকে কিছু কথা বলতে এলাম। দেখো, আমি যে কথাটা বলেছি ছোট তামিম বড় তামিম, এটা কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সেরই কথা। তোমার নামটাই তামিম, তোমাকে কেউ রাজু বলে ডাকে না, তাই না? কারণ তো রোহনকে যতক্ষণ আমরা রোহন বলে ডাকি, সেরকম তোমাকেও কিন্তু আমরা তামিম বলেই চিনি। তোমাদের বন্ধুদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু তামিম লেখা আছে, ফ্রি মোশন ভাই তামিম, তাই না? তামিম তোমার ছেলের নাম, তুমি ছেলের নাম দিয়েই ইউটিউব চ্যানেল খুলেছো, মেনে নিলাম। কিন্তু তোমাকে লোকে কী বলে চেনে? তামিম বলেই চেনে। আর তামিমের ছেলে তামিম, তো এটাই তো হয়ে এসেছে এতদিন ধরে। তো সেখানে যদি আমার কোনো কিছু ভুল হয় তাহলে তুমি বলে দিয়েছো, সেটা নিশ্চয়ই আমি শুনবো, নিশ্চয়ই আমার শোনা উচিত। তোমার নাম রাজু, এটা আমি এই 2-4 দিন আগে জানলাম। যখন থেকে এই রোহনের নাম নিয়ে খুব জলঘোলা হচ্ছে তখনই তোমার নামটা রাজু জানতে পেরেছি। আমার মতন মনে হয় বহু দর্শক তোমার নাম কিন্তু এই তামিমই জানে, তাই না? ছোট তামিম বড় তামিম, এটাই কিন্তু এতদিন ধরে প্রচার। তুমি হয়তো জানো না, কিন্তু আমরা তোমার ভিউয়ার্সদের মধ্যে জিজ্ঞেস করে দেখবে সবাই বলে যে তামিম ছোট তামিম বড় তামিম, এটাই বলার কথা। তো সেই হিসাবেই আমি বলেছি যে তোমার নামও তো তামিম, তাহলে ছেলের নাম তামিম, বাবার নামও তামিম, কেমন লাগে শুনতে? এইটার জন্যই কিন্তু আমি এই কথাটা বলেছিলাম। তোমার নাম রাজু, রাজু দিয়ে তো তোমার কোনো ভিডিও নেই, ফ্রি মোশন ভাই তামিম, তাই না? তো এরকম কিন্তু অনেকের নামই আছে, অনেকের নাম আছে যারা নিজের নামটা না দিয়ে ছেলের নাম বা বউয়ের নাম বা মেয়ের নাম এরকম দিয়ে চ্যানেল খোলে। ওটা কোনো অপরাধ নয়, ওটা কোনো অপরাধ নয়। কিন্তু ছেলেকে তামিম হিসাবে ডাকলে বাবার নামটা তো সেখানে তামিম বলা যাবে না, সেখানে বাবার নামটা বলতে হবে রাজু।
সেখানে রাজু নেই বা রাজা নেই, সেখানেও সেই তামিম। একটুখানি আমার মতন প্রত্যেকটা দর্শকের কাছে জিজ্ঞেস করবে। আমার বয়স হয়েছে বলে আমি ভুল কথা বলছি, এতটা বয়স আমার এখনও হয়নি। আর বয়স হলেও আমার এখনও পর্যন্ত মস্তিষ্ক খারাপ হয়ে যায়নি, যেটা তোমরা করছো, যেটা তোমরা করলে। সামান্য কিছু বন্ধুবান্ধবদের মধ্যে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি হয়, বন্ধুরা বন্ধুদেরকে গালাগালি দেয়, মারপিট হয়ে যায়, খুন জখম হয়ে যায় বন্ধুত্বের মধ্যে। তার সামান্য একটা গালাগালি দিয়েছে, হ্যাঁ গালাগালিটা কেন দিয়েছে সেটার পেছনে কারণটাও তো দেখতে হবে। আজ পর্যন্ত তো রোহনের মুখ থেকে এরকম গালাগালি শুনিনি। তবে হ্যাঁ, আমি আমার ভিডিওতে অবশ্যই বলেছি গালাগালি দেওয়াটা আমরা কেউ সাপোর্ট করিনি, কেউ না। কারোর বাচ্চা তুলে কথা বলা এটা আমি একদমই পছন্দ করি না, কোনো গালাগালি দেওয়াটাই আমি পছন্দ করি না। মুখে বলো, যা বলছো তুমি মুখে বলো, কিন্তু গালাগালি নয়। গালাগালি দেওয়াটা আমিও পছন্দ করি না, আমি একদম সাপোর্ট করিনি গালাগালি দেওয়ার জায়গাটা। আর হ্যাঁ, তুমি বলছো আমি ওখানে গেছিলাম, আমি গেছিলাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। আমি কিন্তু ওর বাড়ি এখনও পর্যন্ত যাইনি, পাড়ায় এখনও পর্যন্ত যাইনি। তবে হ্যাঁ যাব, এটা কিন্তু আমি বলেছি যে আমি যাব, যাব শুধু না, আমি তোমাদের সাথেও দেখা করব, অবশ্যই করব। তোমরাও তো আমার ভালোবাসার মানুষ, তাই না? হঠাৎ করে একটা ঝামেলা, হঠাৎ করে একটা ভুল বোঝাবুঝি মানুষ মাত্রই তো হয়। তাই বলে তোমাদের সাথে খারাপ ব্যবহার করব তা তো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা বলে তোমরা খুব লাফালাফি করছো। আমরা কখনো ভুল কথা বলবো না, ভুল দেখলে ভুল বলবো, একদম মুখের ওপর সপাটে। সেটা রোহনই হোক আর তুমিই হোক, বা শাহরুখ হোক বা তামিম, বা এই যেই হোক, লিসান হোক, যে যারটা দেখবো আমরা ভিডিওতে যেটা দেখি আমরা সেটা নিয়েই ভিডিও করি, আমরা বানিয়ে কোনো কথা বলি না। আজকে সোনামাকে ভালোবাসি বলে রোহন যা বলবে সেটা মেনে নেবো, তা কী করে ভাবলে তোমরা? কখনো না, কোনো দিনও না। আজকে রোহনকে ভালোবাসি, রোহনকে সাপোর্ট করি, একদম ঠিক, কিন্তু রোহন তোমাদের গালাগালি দেবে এটা আমরা কখনো মেনে নেব না, কখনো না। কারোর বাবা তুলে গালাগালি দেওয়াটা খুব বাজে জিনিস, খুব। আমি কখনো এটাকে সাপোর্ট করিনি, করবও না। যেদিনকে রোহন এই ভিডিও করেছে সেদিনকেও আমি বলেছি যে গালাগালি দেওয়াটা ঠিক নয়। শুধু আমি না, আরও যারা কন্ট্রোভার্সি দিদি আছে তারাও কিন্তু একই কথাই বলেছে। কন্ট্রোভার্সি দিদিরা ওকে নিয়ে ভিডিও করছে মানে এই না যে তোমাদেরকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, তোমাদেরকে নিয়েও ভিডিও আমরা করি, করেওছি আগে প্রচুর ভিডিও করেছি। তামিমকে, এই শাহরুখকে নিয়ে, রানিমাকে নিয়ে ভিডিও করেছি, মুস্তাকিনকে নিয়ে ভিডিও করেছি, এদের ভিডিওই বেশি দেখেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে কখনো এটা ভেবো না যে আমার চুল পেকে গেছে মানে আমি বুড়ি হয়ে গেছি বলে আমি কিছু তোমাকে নিয়ে বা শাহরুখকে নিয়ে বা আদার্স তোমাদের বন্ধুদের নিয়ে বাজে কথা বলবো না। যেটা দেখবো সেটাই বলবো, ভুল দেখলে ভুল বলবো, ঠিক দেখলে ঠিক বলবো, কারণ তোমরা তো আমার শত্রু নও, তাই না? আর আমি লক্ষ্মীকান্তপুর স্টেশন অবধি গেছি, এখনও তোমাদের পাড়ায় ঢুকিনি। কারণ তোমাদের ওখান থেকে ওই যে একজন কে যেন বললো আমাকে যে আমি নাকি তোমাদের ওই নার্সিংহোমের কাছ থেকে অটোয় উঠেছি, এই উঠেছি, না এখনও পর্যন্ত ওই দিকে আমি যাইনি, তবে যাব, এটুকুনি বলছি। লিসানের বাড়িতেও যাব, রোহনের বাড়িতেও যাব, পারলে তোমাদের শোরুমেও যাব, কেন যাব না? তোমরা একটা সোশ্যাল ওয়ার্কার, আমিও একজন সোশ্যাল ওয়ার্কার, অবশ্যই তোমাদের সাথে দেখা করব। কিন্তু এই ঝগড়াঝাটি অশান্তি বন্ধ হবার পর দেখা করব, এর মধ্যে যাব না। কারণ তোমরা তো এখন সব ইয়ং ব্লাড, তাই না? তোমরা সব 22, 23, 24-এর, 26-এর ছেলে, এখন তোমাদের মাথা গরম। তো এর মধ্যে যদি আমি আবার কন্ট্রোভার্সি দিদি গিয়ে উপস্থিত হই, তো সেখানে গিয়ে গেলে কোথা থেকে কোন কথায় কী উঠবে তা ঠিক না। ঝগড়াঝাটি অশান্তি করার জন্য আমি কখনোই তোমাদের ওখানে যাব না। একটা মিল মিশ সুন্দর করে আলোচনা সমালোচনা নিশ্চয়ই হবে, দেখা হলে সব রকম গল্পই নিশ্চয়ই হবে। এই রোহনের অসুস্থতা সম্পর্কে নিশ্চয়ই হবে। রোহনকে সুস্থ করার দায়িত্বটা তো তোমাদেরও খানিকটা নেওয়া উচিত ছিল, তাই না? তোমাদের মধ্যে ঝগড়া অশান্তিটা হঠাৎ করে হলো কেন? রোহন লোকের থেকে টাকা তুলছে, তোমাদের নাম করে তুলছে, এগুলো তোমরা জানতে পারলে, কিন্তু যারা দিচ্ছে তাদেরকে তো তোমরা কিছু বলতে পারো না, তাই না? সেখানে তোমাদের বন্ধুরা কি করলে, কি করলে একবার সেটা ভেবেছো কি? কন্ট্রোভার্সি দিদিদের খুঁত তো ধরছো, নিজেরা কতটা খারাপ কাজ করেছো সেটা একবার ভাবো, বুঝতে পারছো? কিছুটা হলেও বুঝতে পারছো তুমি। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে রোহনকে সুস্থ করার জন্য তোমরা যদি ঝাঁপিয়ে পড়তে না, তোমাদের প্রতি রেসপেক্ট সব মানুষের বেড়ে যেত, সব মানুষের। যারা রোহনকে ভালোবাসে, এমন অনেক দর্শক আছে যারা এখনও তোমাদের ভিডিও দেখে না, তখন তারা কিন্তু তোমাদের ভিডিওগুলোও দেখতো যে সত্যি তামিম এত ভালো কাজ করছে রোহনের জন্য, শাহরুখ এত সুন্দর করে রোহনের পাশে দাঁড়িয়েছে, মুস্তাকিন, তৌহিদ, এরা কি ভালো বন্ধু। দেখো আজকে তোমাদের কি সেটা বলছে লোকে, সেটা একবার ভাবো তো। কন্ট্রোভার্সি দিদিদের কোনো কিচ্ছু যায় আসে না তোমরা কি করবে না করবে দেখার, যেটা ভিডিওতে দেখবো আমরা সেটাই বলবো। তৌহিদের মতো একটা বন্ধু যে যার ভিডিও তুমি তোমার চ্যানেল থেকে দেখিয়েছো, তুমি বলো তো এটা অন্যায় নয়? হ্যাঁ, তুমি তো আমার খুদ ধরতে বসে গেলে। তুমি নিজে বলো তোমার কি এটা উচিত ছিল করা যে তৌহিদ একটা ভিডিও করেছে যেখানে তৌহিদ নিজে ওই ক্যানটা নিয়ে গেছিলো, তুমি খুব ভালো করেই জানো সেই ক্যানটা সে খাওয়াচ্ছে এবং রোহনের মানে অবচেতন অবস্থায় ভিডিও ফুটেজ তুলে ভিডিওটা ছেড়ে দিয়েছে। বলো তৌহিদকে বলো, আমি দেখবো তোমার মুখ থেকেও আমি এই ভিডিওটা চাই যে তুমি তৌহিদকেও বলছো, তুমি তো ন্যায়ের প্রতি থাকো না, যে তৌহিদ তুই এটা খুব খারাপ কাজ করেছিস, না তুমি সেটা বলনি। তুমি সেই জায়গায় কী করেছো, তৌহিদের এই ভিডিও ফুটেজটা তুমি তোমার নিজের ভিডিও থেকে, রাজের ভিডিও থেকে, মুস্তাকিনের ভিডিও থেকে সবার মধ্যে ছড়িয়ে দিয়ে তোমরা সেই ভিডিও ফুটেজটা প্রচার করেছো। তাহলে তোমাদেরকে কি ভালো বলবো না খারাপ বলবো? কন্ট্রোভার্সি দিদিরা তোমাদের ভালো বলবে না খারাপ বলবে? অডিয়েন্স তোমাদের ভালো বলবে না খারাপ বলবে? আজকে তোমাদেরকে বহু বহু অডিয়েন্স আনসাব করে দিয়েছে। কেন করেছে? রোহনের কথায় নয় কিন্তু, তোমাদের ব্যবহারে, আর কোনো কিছুতে না। এই সময় একটা মানুষ এইরকম অসুস্থ, তার মধ্যেও তুমি বলছো যে আমরা সামনে থেকে ব্লাড টেস্ট করাবো। কেন? তোমাদের কথায় ও তোমাদের বাড়ি গিয়ে ব্লাড টেস্ট করতে যাবে কেন? তোমাদের ওখানে গিয়ে ব্লাড টেস্ট করবে কেন? তিন তিনবার ব্লাড টেস্ট করেছে ছেলেটা, আবার আরও ব্লাড টেস্ট চাই তোমাদের? পুরো ব্লাডটাই তো ওর শরীর থেকে চলে গেছে, এখন 7% মাত্র ব্লাড, ওকে তো ইমিডিয়েট ব্লাড দিতে হবে। জানো তোমরা সেগুলো? এই সময় ওকে এরকমভাবে মানসিক কষ্ট দিচ্ছ, ওর কোলেস্টেরল হাই হয়ে যাচ্ছে, ওর বুকে চিনচিন করে ব্যথা হচ্ছে। আজকে যদি ওর কিছু হয় সেটা ভেবেছো কখনো? সামান্য কোনো একটা ব্যাপার নিয়ে তোমরা এতটা বাড়াবাড়ি করে ফেলবে কয়েকদিনের মধ্যে, প্রত্যেকে মিলে ওইরকম করে একটা করে ভিডিও করছো। তোমাদের মনে হচ্ছে না যে এই সময় এটা করা উচিত না? আরও সময় আছে, এই সময় এটা করা উচিত না? একটা মানুষের জন্ডিস হাই হলে পরে তার মাথার মধ্যে কী হয়, যদি কখনো তোমাদের হয়, ঠাকুর না করে, তাহলে বুঝতে পারবে, তাহলে বুঝতে পারবে। আর সেই সময় তোমরা সোশ্যাল মিডিয়ায় ওকে নিয়ে এইরকম নোংরামো খেলা খেলছো, তা তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছ জনগণকে যে দেখো এই অবস্থায় ও ড্রিঙ্ক করছে, তার মানে ওর কিছু হয়নি। সোশ্যাল মিডিয়ায় একটা রাজুদাকে ধরে নিয়ে এসে তোমরা দেখাচ্ছ যে না ও মিথ্যে কথা বলেছে। কিন্তু এই রাজুদা ডাক্তার সাজলো কেন? সাজলো কেন? এও তো অপরাধী, রোহন যেমন অপরাধী এও তো অপরাধী। কেন সেজেছিল ডাক্তার? কই প্রোটেস্টও করতে পারলে না, অথচ তাকে ধরে নিয়ে এসে তার মুখ থেকে শোনাচ্ছ। খুব ভালো কথা, খুব ভালো কথা, লোক বিশ্বাস করে নিচ্ছে তোমাদের কথা, কিন্তু বিশ্বাস কি করাতে পেরেছো কাউকে? তোমরা পারোনি। আর আমার বয়স হয়েছে বলে আমি তোমাকে উল্টোপাল্টা কথা বলেছি, একটু দেখিও তো কোন কোন কথাগুলো আমি উল্টোপাল্টা বলেছি। না, আমার কোনো প্রয়োজনই নেই তোমাদেরকে নিয়ে ভিডিও করারই, আমার কোনো প্রয়োজন নেই। যেটা দেখি সেইটা বলি, তার বাইরে কোনো কথা না। ওই একটা কথায় তোমার খুব গায়ে লেগেছে, ছোটো তামিম আর বড় তামিম, এটাই তোমাদের প্রচারিত নাম, এটাই সারা ইউটিউবের যারা তোমার ভিডিও দেখে তারা এটাই জানে। বাবার নামও তামিম, ছেলের নামও তামিম। এই রাজ কথাটা, রাজু কথাটা আজ 2-3 দিন আগে থেকে মানুষ জেনেছে। যখন রোহন, রোহন, রোহনের নাম, রোহনের টাইটেল মোল্লা না, এই খান, ওই খান, সেই খান, তোমাদের কাছ থেকেই প্রচারটা হয়েছে, আমরা তো প্রচার করিনি, তাই না? তো তোমরা যখন ওর নামটা প্রচার করছো, নিজেদের নামটাও তো প্রচার করতে হবে। তখন তুমি এই রাজু বা রাজা নামটা বলেছো, তার আগে অবধি কেউ জানতো না। প্রথম দিকের ভিডিও, প্রথম দিকে কটা সাবস্ক্রাইবার ছিল তোমার, আর এখন কতজন দেখে তোমায়, ভাবতে হবে তো সেটা। তোমার ছোট ছেলের নাম তামিম, বাবার নাম তামিম, এটাই সবাই জানে, এটাই সবাই জানে। কোনো ব্যাপার না, আমার আরেকটা চ্যানেল আছে, আমি আমার মতো, সেখানেও আমি আমার নাম নেই, তো কী হয়েছে, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু এতদিন ধরে দর্শক কিন্তু এটাই বলে এসেছে, তামিমের ছেলের নাম তামিম, নামটা পাল্টান না কেন?
তোমাকেও অনেকে কমেন্ট করেছে, ওটা কোনো বড় কথা নয়, কোনো বড় কথা নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে একটাই কথা, যে নামটা দিয়ে মানুষ ভিডিও করছে সেই নামটাই তার প্রচার আলোয় চলে আসবে। আজকে রানিমার নাম যদি অন্য কিছু হয়, তাকে যদি রানিমা রানিমা করেই প্রচার করা হয়, লোকে ওকে রানিমা বলেই চিনবে, লোকে ওকে অন্য নাম দিয়ে চিনবে না, কিছুতেই চিনবে না। শাহরুখের নাম যদি এখন ফারুক বলে বলা হতো, আমরা ওকে ফারুক বলেই চিনতাম, আমরা ওকে শাহরুখ বলে চিনতাম না। এটাই নিয়ম, যে নামটা যে যেখানে পুট করবে এই ইউটিউবে, লোকে সেই নামটা ধরেই চিনবে। তোমার নাম আছে ফ্রি মোশন ভাই তামিম, কেন তোমার নাম তামিম? তোমার ছেলের নাম তামিম, কারণ তোমার ছেলের নামে যে ওই চ্যানেলটা, সেটা কিন্তু 90% লোক জানে না। ঠিক আছে, বলে বুঝিয়ে দিলাম, এই কথাটা আমি বলেছি। তো এই কথাটা যদি তোমার গায়ে লেগে থাকে, তার জন্য খুব একটা মনে হয় আমি দোষী নয়, তো বুঝিয়ে দিলাম। আর নিজেরা যেটা কাজটা করেছো না, সেটা নিয়ে একবার চিন্তা করো। আজকে তৌহিদ অত বড় বেইমানি করলো, মুস্তাকিন অত বড় করলো, বলো তো এরকম একটা ভিডিও করে যেমন আমার নামটা বলছো, ওরকম করে তৌহিদ আর মুস্তাকিনকে বলো তো, মুস্তাকিনকে বলবে যে তুই যে এতগুলো দিন ধরে ওই বাচ্চাটার ভিডিও করলি, ওর বাড়িতে গেলি, খেলি, থাকলি, ওদেরকে নিয়ে ভিডিও করলি, তারপরে তুই কেন ওদেরকে নিয়ে এরকম বাজে ভিডিও করলি, বলো তো দেখবো তোমার সাহস। তৌহিদকে বলবে যে না জানিয়ে তুই ওরকম ভিডিও নিয়ে কেন আমাদেরকে দিলি, তাহলে বুঝবো তুমি সৎ, তার আগে ভাবতে পারবো না। এবার তুমি তোমার ওপর নির্ভর করবে, যেমন তুমি আমাকে বলতে পারছো কন্ট্রোভার্সি দিদি হিসাবে, সেরকম তোমাদের তো ভাই বন্ধু, তো তাকেও বলবে, সেও তো একটা বাজে কাজ করেছে, খারাপ লাগা তো তোমার উচিত। এইখানে তোমার খারাপ লাগছে না, অথচ তামিমের ছেলে তামিম বলেছি বলে খুব গায়ে লেগেছে, আমার বয়স হয়েছে সেটাও তুমি মনে করিয়ে দিচ্ছ। উল্টোপাল্টা কথা আমি কোনোটাই বলিনি, যেটা বলেছি পারফেক্ট বলেছি। এত অডিয়েন্স আমাকে সাপোর্ট করেছে, তোমার একটা কথায় কি অডিয়েন্স ভুল ভাববে আমায়? না, তোমার ভুলটা তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি আমি, এখনও দেখিয়ে দিলাম। চলো, এটুকুনি বলার ছিল। বুঝে শুনে কথা বলবে, ভালো ভিডিও করো, আমরা সবাই তোমাদের পাশে থাকবো, সবাই। কিন্তু এই রকম ভিডিও করলে কোনো মানুষ তোমাদের পাশে থাকবে না। এখন মনে হচ্ছে না যে তোমাদেরকে আর কেউ বিশ্বাস করছে না, করবেও না, এটাই নিয়ম। চলো, টাটা।